মাটি দিয়ে গড়িয়াছি কত গেল খড় কাছি, সৃজিবারে জগতের সৃজন কারিণী। গড়ে পিটে হলো খাড়া, বাজা সবে ঢোল কারা মা, গড়ে পিটে হলো খাড়া, বাজা সবে ঢোল কারা, কুমোরের হাতে গড়া ওই দিন তারিণী মা, বর্ষে বর্ষে এসো যাও মাগো এই বাংলা ধামে। কে তুমি ষোড়শী কন্যা মৃগেন্দ্র বাহিনী মা, বর্ষে বর্ষে এসো যাও মাগো এই বাংলা ধামে। চিনিয়াছি তোরে দুর্গে, তুমি নাকি ভব দুর্গে মা, চিনিয়াছি তোরে দুর্গে, তুমি নাকি ভব দুর্গে, দুর্গতির একমাত্র সংহার কারিণী মা, বর্ষে বর্ষে এসো যাও মাগো এই বাংলা ধামে। কে তুমি ষোড়শী কন্যা মৃগেন্দ্র বাহিনী মা, বর্ষে বর্ষে এসো যাও মাগো এই বাংলা ধামে। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ।